সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। ইটালি থেকে শিকদার ফ্যামিলির একজন ছেলে মোহাম্মদ আমিনুল ইসলাম তার নাম, কিন্তু সে কিভাবে আল্লাহ তাআলার দেওয়া যে মোহাম্মদ উপাধি সেটি অর্জন করল। শিকদার ফ্যামিলির এই ছেলেটি থাকে ইটালির রোম শহরে। কোরআন থেকে জেনেছে মোহাম্মদ আল্লাহ তাআলার পক্ষ থেকে দেওয়া একটি উপাধি, এটি নাম নয়। যদিও তার নাম মোহাম্মদ আমিনুল ইসলাম শিকদার, কিন্তু যখন সে কোরআন পড়ে তখন কোরআনের 3 নম্বর সূরা আলে ইমরান এর 144 নম্বর আয়াত থেকে বুঝতে পারে যে মোহাম্মদ এটি রসুলুল্লাহর উপাধি, রাসূল একটি উপাধি, মোহাম্মদ আর একটি উপাধি। এটি অর্জন কিভাবে করতে হয়? যে ব্যক্তি আয়াত প্রচারের কারণে আল্লাহ তাআলার দৃষ্টিতে প্রশংসিত হয় তাকে বলা হয় মোহাম্মদ। আর আয়াত প্রচারের কারণে সে হয় আল্লাহ তাআলার বার্তাবাহক রাসূল। তো মোহাম্মদ এই উপাধি এটি কখনো নাম হয় না, যদিও শিকদার সাহেবের নামে মোহাম্মদ আমিনুল ইসলাম রয়েছে, এটি তাদের ফ্যামিলির, তার ফ্যামিলির পক্ষ থেকে দেওয়া, তার বাবা মার পক্ষ থেকে রাখা নাম। তাই বলে মোহাম্মদ আমিনুল ইসলাম কখনো দাবি করতে পারবে না যে সে একজন আল্লাহ তাআলার বার্তাবাহক রাসূল। তাকে দাবি করতে গেলে এবং মোহাম্মদ উপাধি ধারণ করতে গেলে কি করতে হবে? আয়াত প্রচারের কারণে প্রশংসিত মোহাম্মদ হতে হবে। যখন সে আয়াত প্রচারের কারণে প্রশংসিত হয় তখন মোহাম্মদ আমিনুল ইসলাম শিকদার হয়ে যায় মোহাম্মদ। এই আয়াত প্রচারের কারণে তাকে আরেকটি উপাধি দেওয়া হয় বার্তাবাহক রাসূল। তাই এখানে আয়াতে বলা হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ওয়ামা মুহাম্মাদুন ইল্লা রাসূল, ওয়ামা মুহাম্মাদুন ইল্লা রাসূল আয়াত প্রচারের কারণে প্রশংসিত মুহাম্মদ আল্লাহ তাআলার বার্তাবাহক রাসূল ছাড়া আর কিছুই নয়। কদ খালাত মিন ক্বাবলিহির রুসুল, তার পূর্বে যারা এই উপাধি ধারণ করেছিল তারা সবাই অতীত হয়ে গেছে। আফা ইম্মাতা আও কুতিলা, যদি এই উপাধি মারা যায় কিংবা কতল হয়, হত্যা হয়, ইনকালাবতুম আলা আকাবিকুম, তাহলে তোমরা পিছনের দিকে ফেরত যাবে। ওয়ামাই ইয়ানকালিব আলা আকিবাইহি ফালান ইয়াদুররাল্লাহা শাইআ, যদি কেউ পিছনে ফিরে যায় তাহলে সে আল্লাহ তাআলার কোনো ক্ষতি করতে পারবে না। ওয়াসায়াজজিল্লাহু শাকিরিন, আর যারা কৃতজ্ঞতা প্রকাশ করে অচিরেই তারা তার প্রতিদান পাবে। এই আয়াত পড়ার পরে মোহাম্মদ আমিনুল ইসলাম শিকদার তিনি বুঝতে পেরেছেন যে মোহাম্মদ এই চরিত্রটা কখনো মৃত্যুবরণ করে না এবং এই চরিত্রটা কখনো হত্যা হয় না। কিন্তু এই চরিত্র যে ধারণ করে, এই চরিত্রের উপরে যে উপনীত হয়, সেই ব্যক্তিটি দুনিয়ার যেখানেই থাকুক না কেন মৃত্যুবরণ করবে অথবা তাকে হত্যা করা হবে। তো যখন মোহাম্মদ আমিনুল ইসলাম শিকদার ইটালির রোম শহরে বসে নিজেকে বুঝাতে সক্ষম হলো যে আমি যখন আয়াত প্রচার করব তখন আমি হয়ে যাব মোহাম্মদ, আল্লাহ তাআলার বিশেষ বার্তাবাহক রসুল। তো মোহাম্মদ রসুল আল্লাহ হতে গেলে আয়াত প্রচার করতে হবে। তখন তিনি চিন্তা করলেন যে আমাকে তো মরে যেতে হবে, কিন্তু আমি যে উপাধিটা ধারণ করলাম এই উপাধি কখনো মরবে না, এই উপাধি কখনো হত্যা হবে না। কিন্তু মোহাম্মদ আমিনুল ইসলাম শিকদার তিনি মৃত্যুবরণ করবেন এবং তিনি এই পৃথিবী ছেড়ে চলে যাবেন। তবে যখন যখন তিনি আয়াত প্রচার করবেন তখন তখন তিনি মোহাম্মদ রসুল আল্লাহ হবেন। আয়াত প্রচারের কারণে প্রশংসিত উপাধির ধারক এবং বিশেষ বার্তাবাহক রসুল।
এই মুহাম্মাদুর রাসুলুল্লাহ যারা সঙ্গী সাথী হয় তাদের ব্যাপারে 48 নম্বর সূরা আল ফাতাহ এর 29 নম্বর আয়াতের শুরুতে বলা হচ্ছে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফারি রুহামাউ বাইনাহুম। আয়াত প্রচারের কারণে প্রশংসিত মুহাম্মদ আল্লাহ তাআলার বার্তাবাহক রাসূল এবং যারা তার সঙ্গী সাথী তারা আয়াত যারা গোপন করে চলে তাদের ব্যাপারে কোনো কম্প্রোমাইজ করে না, তাদের ব্যাপারে কঠোর হয়, শক্ত অবস্থানে থাকে আর নিজেদের মধ্যে রহমদিল হয়ে থাকে। তো এইভাবে যে কোনো মানুষ, যে কোনো ভাষার হোক না কেন, যে কোনো ন্যাশনালিটির হোক না কেন, যে কোনো শহরের হোক না কেন, যদি সে মোহাম্মদ রসুল আল্লাহ হতে চায় তাহলে তাকে আয়াত প্রচারের কারণে প্রশংসিত হয়ে মোহাম্মদ হতে হবে আর আল্লাহ তাআলার বার্তাবাহক রাসূল হতে হবে। এটি চলমান একটি প্রক্রিয়া, এটি কোনো আরবের বিশেষ একজনের জন্য বরাদ্দ না। আপনিও হতে পারেন, আর একজনও হতে পারে। যে এই কাজ করবে, যখন করবে তখন সে মোহাম্মদ রসুল আল্লাহ হতে পারবে। আর এটি শিকদার সাহেব ইটালির রাজধানী রোমা শহরে বসে বুঝেছেন। ওনাকে অনেক অনেক ধন্যবাদ।